স্যার, আলোচিত ঘটনা, এর আগেও দেখলাম যে পরিমণির বিষয়টা নিয়ে আলোচনায় আসলো, এবার আসছে আমাদের চিত্রনায়িকা মাহিয়া মাহি, অনেকগুলো সিনেমা করেছে। তো সম্প্রতি দেখা গেল দুই বছর আগের একটা কল রেকর্ড নিয়ে তোলপাড় শুরু হয়েছে আমাদের মাননীয় তথ্য প্রতিমন্ত্রীকে নিয়ে। তো আসলে এই বিষয়টা আপনি একজন চলচ্চিত্র প্রযোজক হিসেবে, চলচ্চিত্রের মানুষ হিসেবে কিভাবে দেখছেন?
এই বিষয়টি নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না, তবে এই বিষয়টার থেকে সবার জন্য একটা শিক্ষণীয় বিষয় আছে যে প্রত্যেকেই যে যেখানে আছেন তার দায়িত্বশীল জায়গা থেকে আমরা সবাই যেন সতর্ক থাকি, সতর্কভাবে চলাফেরা করি, এটাই কিন্তু একটা আমাদের শিক্ষণীয় বিষয়।
আচ্ছা স্যার, একটা বিষয় যে যে ভাষাগুলো ইউজ হয়েছে, আসলে একটা নায়িকা বলে কথা বা মানুষ, নায়িকা বাদ দিয়ে একটা মানুষের সাথে একটা মানুষের যে কথাবার্তা, আসলে যে ভাষাগুলো ইউজ হয়েছে, আসলে এটা ভাষাগুলো আসলে ইউজ করা ঠিক হয়েছে কিনা বা কোনো সম্পর্কের দাবিতে করেছে কিনা, আপনি কি মনে করেন?
আমি আগেও বলেছি যে এই বিষয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না, তবে এইটুকুই বলতে চাই যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবেন, দায়িত্বশীল আচরণের মাধ্যমে সবাই সবার অবস্থানে খুব ভালোভাবে থাকার চেষ্টা করবেন। তা না হলে যেরকম যেরকমটি ঘটনা ঘটলো সেরকমটি হয়তো মানে সবারই ঘটতে পারে। তো সেই জন্যই এই ঘটনার থেকে সবাই যেন সতর্ক হয়ে যাই আমরা, সেটাই আমরা হচ্ছে যে এই শিক্ষণীয় বিষয়টাই এখানে আসছে, সেটাই আমি মানে সবার উদ্দেশ্যেই বলছি।
স্যার, একটা মত জানতে চাই, যেহেতু প্রতিমন্ত্রীর জায়গাটা এখন খালি, যেহেতু পদত্যাগ করেছে, তাহলে এই জায়গাতে আপনার কি মনে হয় যে আমাদের চলচ্চিত্রের জন্য একজন নারী নেত্রী প্রতিমন্ত্রী হলে আপনি কেমন মনে করেন?
এইটা আসলে আমি নারী আর পুরুষ বলে কোনো এটাকে ডিফার করি না, এটা হচ্ছে সম্পূর্ণ সরকারের বিষয় এবং এখানে আমাদের সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী তিনি যাকে এখানে মনে করবেন, যোগ্য মনে করবেন তাকেই তিনি দিবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী যাকে এখানে দিবেন আমরা সবাই তাকে নিয়েই কাজ করব।